নদিয়ার নবদ্বীপের ভট্টপাড়া এলাকায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএমে টাকা জালিয়াতি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল উত্তরপ্রদেশের কানপুর থেকে আগত দুজন দুষ্কৃতী। ওই দুইজন দুষ্কৃতীর নাম আনন্দ পাল এবং বিকাশ মিশ্র। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, এই দিন ওই এটিএম মেশিনে একাধিক গ্রাহক টাকা তুলতে গিয়েছিলেন। এটিএম কার্ড শো করে পিন নাম্বার দেওয়ার পর টাকা ডেবিট দেখালেও মেশিন থেকে কোনো টাকা বের হয়নি। এরকম সমস্যার মুখে পড়েছিলেন একাধিক গ্রাহক। টাকা বের হচ্ছে না দেখে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেও পরে তারা বেরিয়ে যান। আর তার ঠিক তখনই উত্তরপ্রদেশ থেকে আগত ওই দুই দুষ্কৃতী এটিএমে ঢুকে অভিনব কৌশলে টাকা বের করে নেয়। বিষয়টি বুঝতে পেরে তাদের দুজনকেই আটকে রাখেন কয়েকজন ব্যক্তি। এরপরই পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ গিয়ে সম্পূর্ণ ঘটনা সম্পর্কে অবগত হতেই দুজনকে ধরে নিয়ে যায়। সূত্রের খবর, নিজেদের গুণকীর্তির কথা স্বীকার করেছেন অভিযুক্তরা।